আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বরাবর মতো আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন 2025 সালে যে আবেদনের সময় ছিল সেটি কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। আর বিশেষ করে সে সময়টা ছিল নভেম্বরের 1 তারিখ থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত। এখন যেহেতু ডোমেস্টিকের আবেদনটা শেষ হয়ে গেছে, এখন আপনাদের যারা আবেদন করছেন তাদের একটাই অপেক্ষা যে আপনাদের ক্লিক ডে কবে, কবে আপনাদের ক্লিক ডে উঠবে। এখন আবেদন করছেন এখানে যে শেষ সেটা কিন্তু না, সবচেয়ে মেন হলো আপনাদের ক্লিক ডে। এখন ক্লিক ডে আপনাদের কবে থেকে উঠবে এই নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন। এবং পাশাপাশি এই দেশে বর্তমানে যে লটা করছে, যে আইনটা করছে, সেটা কিন্তু অত্যন্ত ভালো একটা আইন করছে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, শুরুতে যেটি আমরা জানবো যে নভেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যেহেতু আমাদের আবেদনের সময় ছিল, সে সময়টা বর্তমানে শেষ। এখন ডিসেম্বর এবং জানুয়ারি এই দুইটা মাস আপনার এই কাগজপাতি ডকুমেন্টস গুলো আপনার চেক করা হবে। যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে, আপনার মালিক ঠিক থাকে, সবকিছু ঠিক থাকে, আবেদন ঠিক থাকে, তাহলে তারপরে কিন্তু আপনার ক্লিক ডে আসবে। আর ক্লিক ডে ডেটটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর ক্লিক ডের আগে অবশ্যই এই সকল কাগজপাতি চেক করা হবে। চেক করার পরে কিন্তু আপনাকে ক্লিক ডে দিবে। যদি আপনার কাগজপাতি সমস্ত কিছু ঠিক থাকে, আপনার মালিক ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনি ক্লিক ডের সময় পাবেন। আর যদি সেটা না ঠিক থাকে তাহলে আপনি রিজেক্ট হবেন, আপনি ক্লিক ডে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। এখন এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই, আমরা যদি ক্লিক ডে সময় যদি আমরা অংশগ্রহণ না করতে পারি তাহলে আমরা আবেদন করলাম কেন, এত টাকা পয়সা নষ্ট করে? দেখেন, এইটা বর্তমানে নতুন একটা আইন করা হয়েছে। আগে যেরকম আইনটা ছিল না যে আপনাদেরকে ক্লিক ডে দিত, আপনাদেরকে নলস্তা দিত, আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের সময়ের জন্য অপেক্ষা করতে হতো। এখন আর প্রিয় দর্শক সেটা করতে হবে না। আপনি যদি বাদ যান শুরুতেই বাদ যাবেন। আপনার যদি ক্লিক ডে না উঠে তাহলে আপনি বাদ, তাহলেই আপনি বাদ। আপনাকে আবার নতুন করে মানে আপনার কাগজপাতি চেক করবে, সমস্ত কিছু করবে, তারপরে হয়তো যদি আপনাকে ক্লিক ডের সময় দেয়, সেটা আপনি আপনার মালিকের সাথে কথা বলবেন। এখন এই নিয়মটা করা কি ভালো হয়েছে দেখেন, আমাদের যে ভুক্তভোগীরা আসলে সেই ভুক্তভোগীদের আর ভুগতে হবে না, মানে আপনাদের আর কষ্ট করে মানে দিনের পর দিন অপেক্ষা করতে হবে না। আপনারা যেরকম আগে অ্যাপার্টমেন্টের জন্য অপেক্ষা করতেন, নলস্তা পেয়ে অপেক্ষা করতেন অ্যাপার্টমেন্টের জন্য, সমস্ত কিছু দিকে কিন্তু ঝড়ঝামেলার ভিতরে থাকতেন। এখন আর সেই ঝড়ঝামেলাটা আপনাদেরকে পোয়াইতে হবে না। তো সেটা অবশ্যই আশা করি এই বিষয়টা ক্লিয়ার হতে পারছেন। আর বিশেষ করে আপনাদের ক্লিক ডের সময় হলো ফেব্রুয়ারির 5, 7 এবং 12। এই সময় কিন্তু আপনাদের ক্লিক ডে হতে পারে, হয়তো কারণবশত কোনো সময় হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। তো এই হলো বিস্তারিত প্রিয় দর্শক, আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে এবং ভালো লেগেছে। আমি মুসলিম মুসলমান হিসাবে প্রিয় দর্শক আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের কোনো মুসলিম ভাই বোন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটা করে হলে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।